আসসালামু আলাইকুম, কেমন আছো বন্ধুরা? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমার আজকের ব্লগ গুলমার্গের ভিডিও। আমরা সারাদিনের জন্য একটা গাড়ি ভাড়া করলাম, প্রাইভেট কার। এখন আমরা রওনা দিচ্ছি। এখন থেকেই শুরু হয়ে গেছে পাহাড়ের আনাগোনা, কারণ আর কিছুক্ষণের মধ্যেই আমরা পৌঁছে যাব গুলমার্গে। চারিদিককার প্রাকৃতিক দৃশ্য খুবই সুন্দর। এখন আমরা পাহাড়ের উঁচুতে উঠেছি। পাহাড়ের পাশ দিয়ে যে রাস্তা, সেইখান দিয়েই আমরা যাচ্ছি এখন। এই তো আমরা পৌঁছে গিয়েছি এখন গুলমার্গে। পাহাড়টা কি সুন্দর লাগছে দেখতে দূর থেকেই, কাছে গেলে তো আরও সুন্দর লাগবে। চারিদিককার পরিবেশটা ঠিক এমন। এখানে যারা আসে তাদের কারগুলো রাখা হয়।
এখন আমরা পায়ে হেঁটেই যাত্রা শুরু করলাম, কারণ আমরা না ঘোড়ায় উঠতে পারি, ঘোড়ায় উঠতে ভয় করে। আর আমরা জানতাম না যে গন্ডোলার টিকিট অনেক আগেই অনলাইনে কেটে রাখতে হয়, তাই আমরা পায়ে হেঁটেই যতদূর যাওয়া যায় ততদূর সম্ভব যাব। দূর থেকে মনে হচ্ছে পাহাড়গুলো উকি দিচ্ছে। আর কাশ্মীরে কিন্তু অনেক মানুষ ভেড়া পোষে, দেখে আমার বিষয়টা খুবই ভালো লাগলো। কিউট কিউট সুন্দর সুন্দর ভেড়া সব, পাশাপাশি অনেক ঘোড়াও রয়েছে এখানে। আর আশেপাশে যেখানে সেখানে ছোট্ট ছোট্ট ঝর্ণা, খুবই সুন্দর দেখতে। আমি আর আমার আপু তো এই ঝর্ণার পানিতে অনেক আনন্দ করেছি। হুট করেই অঝোরে বৃষ্টি পড়তে শুরু করলো, আর বৃষ্টির সাথে সাথে ছোট ছোট বরফের টুকরো। আমার তো খুবই ভালো লাগছিল, হাতে নিয়ে শুধু দেখছি যেগুলো কি। এই বৃষ্টি হচ্ছে শিলাবৃষ্টি। এই কাদাযুক্ত রাস্তা দিয়ে কি কষ্ট করে ঘোড়াগুলো যাচ্ছে দেখো তোমরা। বৃষ্টি যখন শেষ হয়ে গেল, আল্লাহর রহমতে আমরা সাবধানে পাহাড় থেকে নিচে চলে এসেছিলাম। এবার আমাদের বাসায় পৌঁছানোর পালা।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট আর প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর যদি ফেসবুক থেকে দেখে থাকো আমার পেজে ফলো দিও। আর তোমাদের কোনো কোশ্চেন থাকলে কমেন্টে জানিও। আজ এই পর্যন্তই, আবার তোমাদের মধ্যে হাজির হব অন্য একটা ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।